এমনকি সবচাইতে বেশি, এটা বলে আলোচনা শেষ করবো, সবচাইতে বেশি আপনারা এখন সতর্ক হন আউল বাউল লালনের ইসলামের ব্যাপারে। এই যে ময়মনসিংহে একটা ভাস্কর্য ভেঙেছিল, আপনাদের মনে আছে হয়তো, ভাঙে নাই? এটা গিয়ে দেখেন নতুন করে সম্ভবত সংস্কার করেছে, আমার দেখার তৌফিক হয়নি, তবে পত্রিকায় আমি খবর পড়েছি নতুন করে নাকি সংস্কার করেছে, আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কেন হাত দিল এটার গায়ে? আরে আলেম ওলামা মরে যায়, তাওহীদ জনতার বুকে গুলি চলে, এগুলো নিয়ে আফসোস নাই। এমনকি এই জুলাই আন্দোলনে কয়জন শহীদ হয়েছে আজও তালিকা নাই, তালিকা নাই, শহীদের রক্তের মূল্যায়ন নাই। 18,000 আহত হয়ে পড়ে আছে, খবর নাই, কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো পা গেছে, কেউ জীবনটা কোরবান করে ফেলেছে, বাকি জীবনটা কি অন্ধকার দুনিয়া, মানে না দেখে দেখে কাটিয়ে দিতে হবে। আর এই 18,000 আহত রোগীর খবর নাই, সেবা নাই, শুশ্রূষা নাই, খেতে পারছে নাকি পারছে না, এগুলো নিয়ে টেনশন নাই। ওরা আছে কয় টন ইলিশ পাঠাবে ইন্ডিয়ারে, মোদিজির মুখে কেমনে একটু হাসি ফোটাবে, এই সমস্ত শয়তানি আর ভণ্ডামি। ত্রাণের টাকা নিয়ে পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিয়েছে, খাবার যা দিয়েছে মানুষ এমনি নষ্ট হচ্ছে, তোমার অ্যাকাউন্টে রাখার জন্য মানুষের ঠেকা পড়েছে টাকা দেওয়ার জন্য। বিশ্বাস ধীরে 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 নষ্ট হচ্ছে। ক্ষমতা জিনিসটাই কেন জানি এমন, ভালো মানুষেরও খারাপ বানিয়ে ছাড়ে, মানুষেরও ধীরে ধীরে অমানুষে পরিণত করে ছাড়ে।